হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালায়ালম কিছু শব্দার্থ, মানে ছোট ছোট কতগুলো শব্দ নিয়েছি আমি, যেগুলো খুব দরকারি এবং প্রতিনিয়ত আমরা বলে থাকি। তো সেই শব্দগুলোর আজকে মালায়ালম থেকে বাংলা অর্থ করব আমরা। তো bangalivai চ্যানেলটিকে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে কিন্তু ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে দেবেন। যদি নতুন হন তাহলে ফলো দেবেন এবং একটি কমেন্ট করে জানাবেন আপনি আমার ভিডিও দেখে কতটা উপকৃত হয়েছেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। এবং আপনারা Like করতে পারেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। যেরকম আপনাদের কোন কোন ভাষাগুলো জানা নেই বা কোন কোন ভাষাগুলো আপনারা জানতে ইচ্ছুক সেগুলো আমাকে কমেন্ট করে লিখে পাঠাতে পারেন। আমি আপনাদের কমেন্ট অনবরত রিড করে থাকি। আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে তো শুরু করা যাক ভিডিওর দিকে। প্রথমত আমরা দেখব পরে। পরে মালায়ালম হবে পিন্নে। পরে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পিন্নে। নেক্সট আমরা দেখব দেখা। এটাকে মালায়ালম ভাষায় বলবো কানান। দেখা মালায়ালম হবে কানান। ওকে, নেক্সট আমরা দেখব আগে। মালায়ালম ভাষায় আমরা বলবো নেরতে। আগে মালায়ালম ভাষা হবে নেরতে। এ আগে হচ্ছে কোনো কিছু জিনিসের আগে না, আগে হচ্ছে মানে অনেক দিন আগের কথা বা আগে যেটা হয়েছিল এই আগে কিন্তু, হ্যাঁ, এই আগেকে আমরা মালায়ালম ভাষায় বলবো নেরতে। নেক্সট আমরা দেখব কিভাবে। মালায়ালম ভাষায় আমরা বলবো এঙ্গেনে। কিভাবে মালায়ালম উচ্চারণটা হবে এঙ্গেনে। নেক্সট আমরা দেখব নতুন। নতুন মালায়ালম ভাষায় আমরা বলবো পুদিয়া। নতুন মালায়ালম বলবো পুদিয়া। নেক্সট আমরা দেখব পুরানো, মানে পুরাতন কোনো জিনিস। তো এই পুরাতনকে মালায়ালম ভাষায় আমরা বলবো পারায়াদা। পারায়াদা এরকম বলবো, হ্যাঁ, পারায়াদা মানে হচ্ছে পুরানো জিনিস। ওকে, পুরানো মালায়ালম হচ্ছে পারায়াদা। নেক্সট আমরা দেখব চালু। চালু এটাকে মালায়ালম ভাষায় বলবো ওয়ার্কেনন্ড। ওয়ার্কেনন্ড মানে চালু আছে, আমরা বলি না যে মেশিনটা চালু আছে বা এই গাড়িটা চলছে বা চালু আছে, এই চালু কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ওয়ার্কেনন্ড। ওকে, নেক্সট আমরা দেখব খারাপ। খারাপ এটার মালায়ালম হবে মৌসম। খারাপ এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মৌসম। ওকে, মৌসমকে কিন্তু মালায়ালম ভাষায় আমরা বলবো খারাপ। নেক্সট আমরা দেখব দরকার। মালায়ালম ভাষায় আমরা উচ্চারণ করব আবশ্য। আবশ্য। ওকে, দরকার মালায়ালম ভাষা হবে আবশ্য। নেক্সট আমরা দেখব দরকার আছে। দরকার আছে মালায়ালম ভাষা বলবো আবশ্য অন্ড। আবশ্য অন্ড এরকম উচ্চারণ করবো, হ্যাঁ, মালায়ালমটা হবে আবশ্য অন্ডে। দরকার আছে মালায়ালম আবশ্য অন্ডে। নেক্সট আমরা দেখব টাকা। টাকা মালায়ালম ভাষায় উচ্চারণ হবে কাশি। টাকা মালায়ালম ভাষা বলবো কাশি।
নেক্সট আমরা দেখব সামনে, মালায়ালম ভাষায় আমরা বলবো মুন্নটে। সামনে মালায়ালম ভাষায় আমরা উচ্চারণ করব মুন্নটে। নেক্সট আমরা দেখব কোথায়, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এভারডে, এভারডে এরকম উচ্চারণ করব। হ্যাঁ, তাহলে কোথায় মালায়ালম উচ্চারণটা হবে এভারডে, এরকম হবে, এভারডে এরকম উচ্চারণ করতে হবে। ওকে, একসাথে এভারডে। নেক্সট আমরা দেখব অনুষ্ঠান। অনুষ্ঠান মালায়ালম ভাষায় আমরা বলবো পারিবারিক। অনুষ্ঠান মালায়ালম ভাষা হবে পারিবারিক। নেক্সট আমরা দেখব মেলা। মেলা মানে যে কোনো মেলাকে আমরা মালায়ালম ভাষায় বলবো উৎসব। মেলা মালায়ালম অর্থ হবে উৎসব। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব রোজা। রোজা মানে রমজান মাস এখন চলছে, তো রোজাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কিন্তু নয়েম্বো। রোজা মালায়ালম উচ্চারণ হবে নয়েম্বো, নয়েম্বো এরকম হবে। হ্যাঁ, নয়েম্বো, নয়েম্বো বললেও বোঝে কিন্তু। হ্যাঁ, তো উচ্চারণটা হবে নয়েম্বো। রোজা মালায়ালম হবে নয়েম্বো। এবার রমজান মাস মালায়ালম হবে নয়েম্বো মাসম। রমজান মাস মালায়ালম ভাষায় আমরা বলবো নয়েম্বো মাসম। নেক্সট আমরা দেখব রোজা আছো, তোমাকে কেউ জিজ্ঞেস করছে রোজা আছো, তো এটাকে মালায়ালম ভাষায় বলবো নয়েম্বন্ডে, নয়েম্বন্ডে। রোজা আছো মালায়ালম ভাষা হবে নয়েম্বন্ডে। নেক্সট আমরা দেখব নামাজ। নামাজকে আমরা মালায়ালম ভাষায় বলবো সালাহা, সালা। ওকে, সালাটা কিন্তু অ্যারাবিক শব্দ, কিন্তু মালায়ালামরাও কিন্তু সালা উচ্চারণ বলে থাকে। হ্যাঁ, যে নামাজ মালায়ালম হবে সালা। নেক্সট আমরা দেখব বিবাহ। বিবাহ এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো কাল্যাণম বা বিবাহম, দুটো কিন্তু বলতে পারি আমরা। হ্যাঁ, বিবাহম বললে বুঝবে, কল্যাণম বললেও কিন্তু বুঝবে। তো কল্যাণমটা বেশি উচ্চারণ করে কেরালায়, তো বিবাহ মালায়ালম উচ্চারণ হবে কল্যাণম বা বিবাহম। নেক্সট আমরা দেখব হাজিরা। হাজিরা এটাকে মালায়ালম উচ্চারণ হবে সাম্বালাম। হাজিরা মালায়ালম শব্দার্থটা হবে সাম্বালাম। তো হাজিরাকে মালায়ালম ভাষায় আমরা বলবো সাম্বালাম। নেক্সট আমরা দেখব ভালো কাজ। ভালো কাজ মালায়ালম হবে নাল্লা পানি। ভালো কাজ মালায়ালম ভাষায় বলবো নাল্লা পানি। নেক্সট আমরা দেখব মিস্ত্রি, মানে মিস্ত্রি যারা মেশিনে কাজ করে, মিস্ত্রিকে আমরা মালায়ালম ভাষায় বলবো মেশন। মিস্ত্রি মালায়ালম হবে মেশন বা মেশরি, মেশন বা মেশরি। মিস্ত্রিকে আমরা মেশন বা মেশরি বলবো। নেক্সট আমরা দেখব হেল্পার। তো হেল্পারকে আমরা মালায়ালম ভাষায় বলবো মেকার্ড। হেল্পার মালায়ালম ভাষায় আমরা উচ্চারণ করব মেকার্ড। হেল্পারকে মালায়ালম ভাষায় বলবো মেকার্ড। নেক্সট আমরা দেখব জায়গা।
জায়গাকে মালায়ালম ভাষায় বলবো স্থালাম। জায়গা মালায়ালম হবে স্থালাম। তো বন্ধুরা, এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, ওগুলো গিয়ে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। এখানে আই বটমে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন। এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক অনেক আপলোড করা আছে, আপনারা ওগুলো দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে কিন্তু আপনি মতামত জানাতে পারেন কোন বিষয়ে ভিডিও আপনার জানা নেই, আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। নেক্সট আমরা দেখব বাড়ি, মালায়ালম হবে ভিড়ে। বাড়ি মালায়ালম ভাষায় আমরা বলবো ভিড়ে। নেক্সট আমরা দেখব গাড়ি। গাড়ি মালায়ালম ভাষায় আমরা বলবো ভান্ডি। গাড়ি মালায়ালম হবে ভান্ডি। নেক্সট আমরা দেখব মানুষ, মালায়ালম হবে হালকার। মানুষ, এটাকে মালায়ালম ভাষায় উচ্চারণ হবে হালকার বা মানুষন। মানুষনও বললে কিন্তু কোনো প্রবলেম নাই। আমি একটা কথা দু তিনবার উচ্চারণ করে যাচ্ছি, কারণ আমি একজন বাঙালি, আমার মুখ থেকে শুনে আপনারা শিখতে পারবেন, এই জন্য বারবার উচ্চারণ করি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে মানুষ মালায়ালম হবে মানুষন বা হালকার। নেক্সট আমরা দেখব ধরো, মালায়ালম ভাষায় আমরা বলবো পিরিচো। ধরো মালায়ালম হবে পিরিচো। ধরো মালায়ালম ভাষা পিরিচো। নেক্সট আমরা দেখব ডাকা। ডাকা মালায়ালম হবে ভিলিকান। ডাকা মালায়ালম ভাষায় উচ্চারণ হবে ভিলিকান। নেক্সট আমরা দেখব ঘুম, মালায়ালম ভাষায় আমরা বলবো অরাকান। ঘুম মালায়ালম ভাষায় আমরা বলবো অরাকান। নেক্সট আমরা দেখব একটু, মালায়ালম ভাষা হবে করেচি, মানে আমরা বলি না অল্প একটু, হ্যাঁ, তো এই কথাটা কিন্তু একটু মালায়ালম হবে করেচি। নেক্সট আমরা দেখব গরম। গরম মালায়ালম ভাষা হবে চুর। গরমকে মালায়ালম ভাষায় বলবো চুর। নেক্সট আমরা দেখব রোদ। রোদকে মালায়ালম ভাষায় বলবো ভেইল। রোদ মালায়ালম হবে ভেইল। নেক্সট আমরা দেখব যাবে, মালায়ালম ভাষায় বলবো পেট্টুম। যাবে মানে এই যাবেটা হচ্ছে কোনো কিছু করা যাবে, এটাকে মালায়ালম ভাষা বলবো পেট্টুম। নেক্সট আমরা দেখব কতগুলো, মালায়ালম ভাষায় বলবো ইন্দু মাতরম। কতগুলো মালায়ালম উচ্চারণ হবে ইন্দু মাতরম। নেক্সট আমরা দেখব জিতা, মানে কোনো কিছু জিতে গেছি, কোনো গেম টেম, তো জিতা মালায়ালম ভাষা হবে জয়িচা। জিতা মালায়ালম ভাষায় আমরা বলবো জয়িচা। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকে। আপনাদের যদি এসব ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা Like এবং coment করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন কোন বিষয়ে ভিডিও চাই, আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.